ওই যে লম্বা করে দলাবিলের মতো যে জয় চৌধুরী, ওইটা আপনি ভাই কার কথা কইলেন? আপনি এর থেকে হিরো আলমের কথা বলতে ভালো লাগতো। হিরো আলমের সারা বিশ্ব চেনে, আর এই জয় চৌধুরী এটা স্টুপিড। ও কারে নিয়ে কথা বলছে জানে? বাংলাদেশের একদম সুপারস্টার, মেগা স্টার, একদম বিগ স্টার, মানে গ্লোবাল স্টার শাকিব খানের পাশে ভাই 10-15টা হিরো খাওয়ানে, আর ওর মতো দলা চামড়ার হিরো। আসল কথা কি ভাই, কি বলুম, মানুষের কাজ না থাকলে কি করে জানেন? পাড়া প্রতিবেশীর খবর নেয়। সিনেমা তো নাই হাতে, এখন যে পোলা নিয়ে বিভিন্ন জায়গায় রিলস বানায়। আর শাকিব খানের একটা ছবি বেরোইছে বরবাদ। ভাই সিনেমাটা আমি এখন সিনেমা প্রেমিক মানুষ, আমি 2 দিন পর টিকিট পাইছি। ও কি সিনেমা বুঝে? সিনেমা বুঝলে এইসব কথাবার্তা কয়? শাকিব খানের চান্স দিয়ে একটা সিনেমা ওরা করাইছিল, ছবিটার নামটা জানি কি, ও সাইড হিরো, হিটম্যান। হিটম্যান ভাই ওরা দেখা গেছে বাটার রোম চিনেন, বাটার রোম ভিতর রুল ক্রিম থাকে, দলাবিলার মতো, কোনো চেহারা নেই, বাচ্চার মতো লাগে ভাই। ভাই আমরা তো অভিনেতা চিনি, আমি নিজেও একজন অভিনেতা, আমি এইমাত্র শুটিং থেকে আসছি। তো এটুকু শুধু বললাম, ওর খায়া নেয় কোনো কাজ নাই, এখন হয়ে গেছে বেটা, ব্রণ উঠছে, মানে ওর কথা কোন কে রে ভাই, ওরা শুনলেই তো মেজাজটা গরম হয়ে থাকা। ছাগল একটা ছাগল, ও কারেন্টে খুঁচা দিছে জানে, ওর মানে ইচ্ছা নেই সে ভাইরাল হওয়ার লিগে। ও যে সিনেমা করে এই জয় চৌধুরী, ওর তো নাম দিছে কারাই জয় চৌধুরী, ওর তো নামের মধ্যে মনে ভেজাল আছে, আসলে মনে ব্যাপারই বানাইছে জয় চৌধুরী। শাকিব খানের নিয়ে কথা বলে, আরে ভাই যে একটা শাকিব খানের সিনেমা নিয়ে সারা বাংলাদেশে আনাচে কানাচে দিকে গরিব দুঃখী বাঙ্গাচোরা সব মানুষ হলে ফিরছে। মানুষ আমি নিশ্চয় দেখছি রে ভাই, লাখ লাখ মানুষ। আমি নিজে 2 দিন টিকিট পাই না, দেখি 20টা লাইন ভাই, 20টা লাইন, আমি আমার চোখে। তো কি মিথ্যা কথা বলবো? আরে জয় চৌধুরী কি দেখছে, দেখে ইন্টারভিউটা আমি দেখছি, বলে আমার ভাই মেজাজটা বিগড়ে যায় ওর নাম হলে, জয় চৌধুরীর নাম হলে মনে করে ওই যে ইংলিশ একটা ভাষা করে ইন্ডিয়াতে, মারো মুঝে মারো, ওরে ধৈর্য মনে করে মারো, খালি মারো, ওরে বাঙ্গা ছোতা ছোতা মারে, ওরা আবার চেরা চেরা করে ফেলতাম, ও তো বেশি ফর্সা হয়ে গেছে গা। সাকিব ভাই জয় চৌধুরী যে ছবি বানায়, ওরা আমি 2-3টা ছবি দেখছি। যাত্রা চিনেন, যাত্রা ও রূপবান এই টাইপের গল্প, ওই বিলের পর্দা দৌড়বার আহে, আয় মাইক্রো ফালদা ওই করে নামে ডিসুম ডিসুম করে গল্প শেষ। ওর শাকিব খানের নিয়ে কথা বলার কোনো যোগ্যতাই নাই। 1 2 3 4 5 10টা মারও নাই ভাই, ও কোনো সিনেই পড়ে না, ও কোনো নায়কই না রে ভাই। অপু বিশ্বাস মনে হয় হয়তো চান্স একটা সিনেমা দিছে কি জানি প্রেম প্রীতির বন্ধন, তাও ভাই পুরানা ছবি নকল করছে। আর ওর ছবি কে দেখে ভাই? ওর ছবি ওরা কেউ চিনে ভাই? জয় চৌধুরী কেউ চিনে? আপনি এখন চিনে ওরে? ওরা কে চিনে? ওরে চিনে, ওরে আর জাহেদ খানের চিনে কে লেগে জানেন? <laughs> এফডিসি কিছু নর্তকী আছে না, বিভিন্ন যাত্রা বলায় ভাড়া দেয়, ওটা 50-50 দুজনে নেয়। আর ওখানে ওই যে কি যেন একটা ইলেকশন না ফিলেকশন পাইছে, নিপুণ একটা পাগল হয়েছিল, নিপুণের তো বড় কর্তা আছে, ওই যে খালার ভাইপুনা কি জানি আছে, মোসালা, নামটা কইয়েই দেই, পলাতক সব এখন বর্তমানে। তো পাগল ছাগলে নিয়ে থাকছে, এই পাগল ছাগলে কিছু বাঘ বটরা দিছে। রাইত হলে তো মনে হয় শেখ সেলিমেতে একটা আসো পাতিজা আসো, রাইতে পাঠাইছি নিপুণে, নিপুণ তো
বরবাদে নতুন কিছুই দেখতে পাই নাই।
হালাই বুঝে কিছু। বরবাদে কি নতুনত্ব নাই ভাই, তেরে নাম ছবির মধ্যে এই প্রথম দেখলাম একটা ছবিতে মেকিং এত সুন্দর। তোমাকে চাই দেখছি সালমান শাহ, কত নায়কের দেখছি, কই এত সুন্দর মেকিং তো নাই ভাই। ওর কোনো যোগ্যতা নাই, ও কি কম একটা স্টুপিড, ওর মতো মানে লনসেস স্কাউন্ডাল এই দুনিয়াতে নাই। ও শাকিব খানের কথা কয়, মানে আমি নিজেও একজন সাকিবিয়ান, আমি 100% সাকিবিয়ান।
অস্বীকার যাইতেছে, এ বিষয়ে কি বলবেন?
ধরা খেলে কি কয় জানেন, মামার কাছে বাইক নেয়, কয় মামা আমারটা পুরসাবে দরসাল, ওর হচ্ছে পুরসাবের জ্বালা, কাজ কাম নাই, বেকার ঘুরতেছে। এখন ভাইরাল হওয়ার জন্য একটা, ও তো জানে যে সাধারণ পোকার গোয়ায় খোঁচা দিলে ভাইরাল হবে না, মৌমাছির খোঁচা দেয় না, সমস্ত কিছু ভাইরাল। এই শালা মানে এই স্টুপিডের কথা ভাই আমার, ওরে যদি পাইতাম আর সামনে পাইলে ওরে পচক লবণ খাওয়াইতাম আর জামাল গোটা খাওয়াইতাম। ওরে এই বুদাই মানে আমার মাথার কেরা দিছে। মাঝখানে কিছু কিছু বৌদ্ধ পাগল আছে কিছু, আমরা হেগুলো দি কামলার মতো হয় ভাই, ওদের জলে কিন্তু আমাদের ভালো লাগে, ভালো কিছু সে যে কি হোক তাকে আমরা ভালো বলবো, ওকে ফাইন, কিন্তু ওর তো কোনো যোগ্যতাই নাই। ও নিজেই ভাইয়ের কথা কই না তো আমার রাগ উঠে যায়, মেজাজটা গরম হয়ে যায়। ওরে পাইলে পাইলে ভাই সত্যি কথা আমি ঝালমরিচ খাওয়াইতাম ওরে। ওর কোন যোগ্যতা আছে ও বরবাদ নিয়ে কথা বলে? বরবাদের একটা গানের লোকেশনের সিনই তো করতে পারবো না, ওর দম বেড়ে দেবো গা। ওই যে জিল্লুর কাটা ওরা দিলে ও থাবড়াই দেবো গা, ও উচ্চারণ করা পারে। ওর তো চুল কে যে সিনেমাটা বানাইছে সে কি টাকা লগ্নি করছে না? তাহলে নেক্সটে বললো কেন আরো বিশাল বড় বাজেট একটা সিনেমা, যে বাজেটের সামনে বরবাদ এতটুকু ছোট মনে হবে। আল্লাহ বুঝছেন ও আল্লাহ কোন ধরনের স্কাউন্ট দিলু। ওর সিনেমা, ওর যত সিনেমা বিক্রি করে ওর বিটা বাটি বেশি ওষুধই মনে করেন যে ই করে, তাও বরবাদের কালেকশনের সমান হবে না ভাই। 1 কোটি টাকা তো আমার নিজে চোখে দেখছি, যে সিনেমার মানুষ দেখছি একটা হলে মনে করেন 3 দিনে কামায় লাইছে। ওর মতো কি 30 লাখ টাকা ছবি করে সারা দলা কোথাকার। ভাই আমি একটা কথা কই, ওরে অন্য কোনো কথা এখানে না, ও তো ছবির ক বোঝে না, অভিনয় বোঝে না, গানে কোনো লুক দিতে পারে না, নাচতে পারে না। ওরে যাত্রা বলা আছে না, হে বীর সেনা, ওরে এগুলাই মানাইবো। জয় একমাত্র কি জানি হয় প্রেম প্রীতি সিনেমার মধ্যে একটা করছে না, যাত্রার একটা ই করছে না, অপবিশ্বাস লাগে ভাই। ওরে ওই যাত্রার অভিনয় মানায়, ওলো যাত্রার নায়ক, ওলো ফাতরা, ওর কথা কই না আমি, ও লোক ও মনে করেন যে নায়ক নামের কলঙ্ক।